সূরা ফাতিহার গোপন একটি আয়াত পড়ে আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। সূরা ফাতিহার গোপন আয়াতটি আপনি পড়তে পারেন। প্রিয় দিনী ভাই বোন, সূরা ফাতিহা হচ্ছে এমন একটি সূরা যেই সূরাটি কোরআন আল করিমের পূর্ণাঙ্গ মানে সবটুকু সূরা একসাথে নাজিল হওয়ার প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। প্রিয় দিনী ভাই বোন, এই সূরাকে উম্মুল কিতাব বলা হয়, কোরআনের মূল বলা হয়। আমরা অনেক সময় গল্প উপন্যাস পড়ে থাকি, উপন্যাসের সারাংশ থাকে, মূল বক্তব্য থাকে। কোরআনের মূল সারাংশ হচ্ছে সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, এই সূরাতুল ফাতিহা আমরা প্রত্যেকটা নামাজে প্রতিটি রাকাতে আমরা পড়তে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন প্রত্যেক রাকাতে যখন আমরা পড়ি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন, আল্লাহ তাআলা উত্তর দেন হামিদানি আবেদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ তাআলা বলেন আসনা আলাইয়া আবেদি। আমরা যখন পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা উত্তর দেন মাজ্জাদানি আবেদি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই বোন, এই সূরা ফাতিহা যখন নাজিল হয় তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, নবীজির পাশে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বসে আছেন। হঠাৎ করে উপর থেকে বিকট একটি শব্দ আসলো, আওয়াজ আসলো। জিবরাইল আলাইহিস সালাম উপরের দিকে তাকালেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও উপরের দিকে তাকালেন। জিবরাইল বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, ইয়া রহমাতাল্লিল আলামিন, ওগো আল্লাহর নবী, এই যে বিকট একটি শব্দ শুনতে পাচ্ছেন, এটা জমিনে শব্দ হয়নি, এটা হয়েছে আসমানে। সুবহানাল্লাহ। নবীজি বললেন, এটা কিসের আওয়াজ? জিব্রাইল বললেন, আসমান সৃষ্টি করার পর থেকে আসমানের মধ্যে অনেকগুলা দরওয়াজা আছে, অনেকগুলা দরওয়াজার মধ্য থেকে একটি দরজা আসমান সৃষ্টি করার পর থেকে এখন পর্যন্ত খোলা হয়নি, এই মাত্র দরজাটি খোলা হয়েছে। আর এই দরজা দিয়ে একজন ফিরিস্তা আসবে দুটি নূর নিয়ে আপনার কাছে। এই দুইটি নূর আপনাকে দিয়ে আবার ফিরিস্তা চলে যাবে। ওই ফিরিস্তা কেয়ামত পর্যন্ত আর আসবে না এবং দরজা লক করে ফেলবে, তালা দিয়ে ফেলবে, আর এই দরজাটি কেয়ামত পর্যন্ত আর খোলা হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বসে আছেন, এবার দরজা খোলা হলো, ওই ফিরিস্তা দুটি নূর নিয়ে আসলেন, নবীজিকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবীজিকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে দুইটি নূর, একটি নূর হলো সূরা বাকারার শেষের দুই আয়াত, 285 এবং 86 নম্বর আয়াত, এটি হচ্ছে 1 নম্বর নূর। আর 2 নম্বর নূর হচ্ছে কোরআনুল করিমের সূরাতুল ফাতিহা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। সূরাতুল ফাতিহা আপনাকে প্রতি রাকাতে অবশ্যই অবশ্যই আপনাকে পড়তে হবে। রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাহাবীরা, এই সূরাতুল ফাতিহার আরেকটি নাম আছে সূরাতুশ শিফা। তোমরা যদি কেউ যদি অসুস্থ হয়, অসুস্থ হওয়ার পরে সূরাতুল ফাতিহা পড়ে যদি ফু দেয়, পানিতে দম করে যদি ফু দিয়ে পানিটা যদি পান করে, তাহলে ওই ব্যক্তি দ্রুত সুস্থ হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনী ভাই ও বোন, এই সূরাতুল ফাতিহার একটি চমৎকার আমলের কথা বলি। খুব মনোযোগ দিয়ে আমলটি কোট করে নিন অথবা মুখস্থ করে নিন, মৃত্যু পর্যন্ত যেন আপনার মনে থাকে। আপনার জ্বর হোক, ঠান্ডা হোক, কাশি হোক, কারো যদি ক্যান্সার থাকে, ডায়াবেটিস থাকে, মেয়েদের অনেক সমস্যা থাকে, জরায়ু ক্যান্সার, তারপরে বিভিন্ন রোগ যদি থাকে, গ্যাস্ট্রিক বলেন, আলসার বলেন, যত ধরনের রোগ হোক, আপনার কি যে মহামারী হোক এবং কঠিন রোগ হোক, আপনারা যদি একটি সময়ে সূরা ফাতিহা যদি 41 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহর কসম আপনারা সুস্থ হয়ে যাবেন। এটা হচ্ছে কোন সময় আমি বলে দিচ্ছি। যখন ফজর আজান যখন মুয়াজ্জিন দেন, আজান দেওয়ার পরে তখন আপনি ঘুম থেকে তো জাগ্রত হয়ে যাবেন। জাগ্রত হওয়ার পরে উত্তম রূপে অজু করবেন, সুন্দর করে অজু করবেন। যার অজু যত সুন্দর হবে তার নামাজ তত সুন্দর হবে। যার নামাজ সুন্দর দেখতে চান তার অজুর দিকে তাকান। যার অজু ভালো তার অন্যান্য ইবাদত ভালো হয়। সুন্দর করে অজু করবেন, ফরজ, সুন্নাত, মুস্তাহাব এগুলা ভালো করে খেয়াল করে সুন্দর করে অজু করবেন। অজু করার পরে তারপরে ফজরের নামাজ কত রাকাত আমরা জানি? 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, তারপরে 2 রাকাত ফরজ। আপনি 2 রাকাত সুন্নত নামাজ পড়বেন।
দুই রাকাত সুন্নত নামাজ পড়ে তারপরে ফরজের জন্য 5-10 মিনিট যাই থাকে বা 15 মিনিট যদি থাকে, আপনি একটু আগে আগে আমলটা করার চেষ্টা করবেন। আপনি দুই রাকাত সুন্নত পড়বেন, ভালো করে শুনুন। সুন্নতের পরে 11 বার দুরুদ পড়বেন, যেই দুরুদ পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দুরুদটি হলেও কমপক্ষে 11 বার পড়বেন। তারপরে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহ সূরাটি শুদ্ধ করে 41 বার পাঠ করবেন। এমন করে 41 বার পাঠ করার পরে তারপরে আবার আপনি দুরূদ শরীফ 11 বার পড়বেন। তারপরে পানিতে দম করে, পানিতে ফু দিয়ে ওই পানিটা খাবেন। আপনার গ্যাস্ট্রিক বলেন, ক্যান্সার বলেন, আপনার আলসার বলেন, জ্বর, ঠান্ডা, কাশি, যত ছোট বড় যত রোগ আছে, পেট ব্যথা, পিঠ ব্যথা, হাঁটু ব্যথা, মাথা ব্যথা, সব ভালো হয়ে যাবে। কোরআনের ক্ষমতা বলে ইনশাআল্লাহুল আজিজ। প্রিয় দিনী ভাই বোন, আসুন মূল আলোচনার মধ্যে চলে যাই। সূরাতুল ফাতিহার এমন একটি গোপন আয়াত আছে, এই আয়াতটি পড়ে আপনি যদি আল্লাহর কাছে যদি চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে টাকা পয়সা ধন সম্পদ সব কিছু আল্লাহ তাআলা দিবেন, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আগে আপনাদেরকে সূরা ফাতিহার সহজ অর্থগুলো আপনাদেরকে শুনিয়ে দিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। তার আগে আরেকটু কথা বলি। প্রথম আয়াতটি যে বললাম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ শুধু বিশ্ব জাহান নয়, গোটা সৃষ্টির সব কিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। ওই আল্লাহর জন্য, আল্লাহ তাআলার জন্য। আর রহমানির রহিম, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল সঠিক পথ দেখান। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে নেয়ামত দিয়েছেন ওই নেয়ামত প্রাপ্ত বান্দাদের কাতারে আমাদেরকে শামিল করুন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওয়ালাদ্দাল্লিন, যারা পথভ্রষ্ট, পথভ্রান্ত, গুমরাহি, আল্লাহ তাদের থেকে আমাদেরকে দূরে রাখুন, তাদের দলে আমাদেরকে অন্তর্ভুক্ত করবেন না। এই হচ্ছে সূরা ফাতিহার অর্থ। এবার আসুন সূরা ফাতিহার গোপন। গোপন কেন বললাম? অনেকেই কিন্তু সূরা ফাতিহার এই আয়াতটি পারেন, কিন্তু অর্থটি কিন্তু অনেকে জানেন না। আপনারা যে কোনো নফল নামাজে, ফরজ নামাজের পরে, ওয়াজিব নামাজের পরে, সুন্নতে মুআক্কাদার পরে, আপনারা নামাজ শেষ করার পরে দুই রাকাত সুন্নত পড়বেন, অথবা তাহাজ্জুদের নামাজে পড়বেন। সিজদার মধ্যে গিয়ে মনোযোগ দিয়ে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে এই আয়াতটি পড়বেন, ইয়াকা না'বুদু, হে আল্লাহ, আমি আপনারই ইবাদত করি, পৃথিবীর কারো কোনো গোলামি করি না, দাসত্ব করি না, আপনার ইবাদত করি, অন্য কাহারও কোনো ইবাদত করি না, আপনি আমার রব, আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি। আমার টাকার দরকার, সম্পদের দরকার, গুনাহ মাফের দরকার, ক্ষমতার দরকার, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই। ওয়া ইয়াকা নাস্তাইন, আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ তাআলা আপনার ডাক শুনবেন, দুরূদ শরীফ পড়বেন, তারপরে হাত তুলে মোনাজাত ধরে আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় বান্দা হিসেবে আমাদেরকে কবুল করুন।